আমার আমানত, এই আমানতের খেয়ানত করা যাবে না। তো এই কথাটা বলার এটাই উদ্দেশ্য। আল্লাহ আমাকে আজকে জাতীয় রাজনীতির করার সুযোগ করে দিয়েছেন, এটা আমার সাথে আপনাদের একটা গর্বের বিষয়, এই এলাকার গর্বের বিষয়। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আমার পরিচয়টা দিয়ে আজকে শেষ করব। আমার বাবা পাল্টে যাবে, রাজনীতির মাঠে রাজনীতি হবে, রাজনীতির মাঠে কেউ বিএনপি করবে, কেউ আমাদের গণ অধিকার, কেউ জামাত, কেউ অন্য দল করবে, কিন্তু এলাকার উন্নয়নে আমরা সবাই ঐক্যবদ্ধ। এই একটা নীতি আমরা যদি অনুসরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আগামী 5 বছর লাগবে না, 3 বছরের মধ্যে এলাকার চেহারা পাল্টে যাবে, একবারে পাল্টে যাবে। এই কাজগুলো ইতিমধ্যে আমি করার উদ্যোগ নিয়েছি। এখন আমাকে তো অনেকেই চিনেন, সবাই নাম জানেন, মানে এমপি, মন্ত্রী তার নিজ নিজ এলাকার হাসপাতালে গিয়ে চিকিৎসা নেবে। তাহলে দেখতেন আমাদের বালিয়াডাঙ্গি বা রানীশংকৈল হাসপাতাল চকচক করতো। যখন এমপি চিন্তা করবে, আরে আমার অসুখ হলে তো আমাকে এখানে যেতে হবে, আমি তো বিদেশে যেতে পারবো না, তখন সবার আগে টিওনুকে বলে, এই টিওনু সাহেব টাইলস লাগান, ওটা ঘষা মাজা করেন, ধোয়ার এসি লাগান, কারণ আমার ওখানে যেতে হবে। তাহলে কি হবে? এমপি সাহেবও চিকিৎসা নিবে, জনগণও চিকিৎসা নিবে, সবাই সুবিধা পাবে। পাবে না ভাই? এই চিন্তাটা কোনোদিন এমপিরা করে না। আমি ফারুক হাসান ঘোষণা দিয়েছি, আগামীতে যদি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে কবুল করে, তাহলে এই উপজেলা হাসপাতালগুলোকে আধুনিক মানের মেডিকেলে রূপান্তর করব। মানে রংপুর কিংবা ওই দিনাজপুর মেডিকেল কলেজের যে চিকিৎসা সেবা, ট্রিটমেন্ট, ওইটা এই উপজেলা হাসপাতালগুলোতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাকে ওই দিনাজপুরে যাওয়া লাগবে না, ঠাকুরগাঁয়ে যাওয়া লাগবে না, আপনি এই বালিয়াডাঙ্গি বা হরিপুরে গিয়ে ওই চিকিৎসাটা পাবেন। এই জিনিসগুলা বিগত সময়ের এমপিরা কোনোদিন চিন্তা করে নাই। আজকে কৃষকদের নিয়ে অনেক কষ্ট লাগে আমার। দেখা করবেন, এপিএস কে ফোন দেন, এপিএস ফোন দিবে পিএস, পিএস ফোন দিবে নেতাকে, তারপর জানাবে 3 দিন পরে আসেন। হয় না এরকম? এই অবস্থা আগের নেতাদের। তো আমার কাছে আসতে হবে ভাই, নেতা ফেতা এপিএস পিএস কিচ্ছু লাগবে না। মোবাইল নাম্বার সবার কাছে আমার আছে, আসবেন, টেলিফোন করবেন, চলে যাবেন। গ্রামে থাকলে এই যে বাড়ি আমাদের এখানে সামনে, তো সবাই চলে আসবেন। আর ঢাকায় গেলে আমার বাড়ির দাওয়াত, বাইরে থাকার দরকার নাই। বিজয় সরণি যে সিগন্যাল, ফার্ম গেটের সামনে, যারা ঢাকায় থাকেন ইয়াংরা সবাই চিনেন, বিজয় সরণি চিনেন না? ওই যে ভাসানী নভ থিয়েটার, পুরাতন বিমানবন্দর, একবারে কর্নার তার বড় বিল্ডিং, যে 15 তলা বিল্ডিং, বিজয় সরণি টাওয়ার ওটার নাম, ওই বিল্ডিংটাই আমাদের।